নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকে আমার নতুন ব্লগ। হ্যাঁ, চলুন গরমকালে এই adreliyam গাছটি কিভাবে অন্য টবে প্রতিস্থাপন করতে যাবেন। এই টবটি সরাতে গিয়ে হাত থেকে ভেঙে গেল, সেই জন্য গাছটা তো আর ফেলে রাখা যাচ্ছে না, এই গরমে গাছ শুকিয়ে যাচ্ছে। সঙ্গেও কিন্তু আমার আরও দুটো গুরুত্বপূর্ণ গাছ রয়ে গেছে। একটা গাছ মরে গেছে এই জল না দেওয়ার জন্য, আর একটা গাছ রয়ে গেছে, তাকেও অন্য টবে আমি প্রতিস্থাপন করে দেবো, সেটাও আর নষ্ট হবে না। আর এটাকে একটা অন্য টবে আমি প্রতিস্থাপন করব। চলুন অ্যাড্রেলিয়ামটাকে আমি কিভাবে প্রতিস্থাপন করি, হ্যাঁ চলে আসি। এটা কি গাছ? আসলে ওই যেটা আমি বলছি গুরুত্বপূর্ণ গাছ, এটা কিন্তু অন্য কিছু গাছ নয়, নীল যে থোকা অপরাজিতা হয় সেই অপরাজিতা গাছ। তাই চলুন আমি আপনাদেরকে একটু একটু করে দেখিয়ে নিই যে কীভাবে প্রতিস্থাপন করব এই adreliyam গাছটা। আসলে অপরাজিতা গাছটা তুলতে গিয়ে পুরো গায়ে ধুলো বালি সব পড়ে গেল, গাছের ধুলো পড়ে গেল। আর দেখুন adreliyam গাছের গোড়ায় কি কত শিকড় হয়েছে, ছোট ছোট শিকড় হয়েছে। আর ঠিক সেই রকমই অপরাজিতা গাছটাতেও কিন্তু প্রচুর শিকড় হয়ে গেছে। দেখুন কত সুন্দর শিকড় হয়েছে। আসলে থোকা গাছ তো মরে যাবে ভেবে আমি আর অন্য গাছে করে সরাইনি, তাই এটাতে রেখে দিয়েছিলাম। এবার যেহেতু সেই গাছটার টব ভেঙে গেছে, একে তো এবার সরাতেই হবে, নাহলে ওই গাছের গোড়া আমি মোটা করতে পারবো না। তাই বিশেষ কিছু করলাম না, গাছের গোড়াটাকে আগে ভালো করে পরিষ্কার করে দিলাম। আর এদিকে কিন্তু দেখুন কিভাবে পরিষ্কারটা করছি, একবার ভালো করে দেখে নিন। দিয়ে একটি নতুন টব নিয়ে নিয়েছি, সেই টবে করে কিন্তু আরেকটা আমি পাথর বা কিছু একটা রেখে দেবো। এটাতে আমি ওই কিন্তু টব ভাঙারই একটা অংশ রেখে দিয়েছি। সেই টব ভাঙার অংশের ওপরে কি করব, আমি একটু একটু করে মাটি দিয়ে দেবো। মাটিটা দিতে গেলাম, প্রথমে যে ওই শেকড় পরিষ্কার করেছিলাম যে নোংরাগুলো, সেগুলো দিয়ে দিলাম, দিয়ে মাটিটা দিয়ে দেব। দেওয়ার পরে এবার টবটা প্রতিস্থাপন করব, ওই যে গাছটি প্রতিস্থাপন করব। চলুন প্রতিস্থাপন করে নিই। মাটিটা বেশি হয়ে গেছে, চলুন একটু কমিয়ে নিতে হবে। একটু কমিয়ে নিই, তত সময় আপনারা আমার ব্লগটা দেখতে থাকুন। এবার এই ব্লগ এ দেখার জন্য অবশ্যই যদি ভালো লাগে আপনারা প্রচুর প্রচুর কিন্তু শেয়ার করবেন এবং বেল আইকনটা মারতে কিন্তু ভুলবেন না। দেখুন, আর এই যে মাটিটা তৈরি করা ছিল, এই মাটিটা কিন্তু কিছুই না, হালকা একটু গোবর সার দিয়েই মাটিটা তৈরি করে রেখেছিলাম। যেহেতু এতে আমি পাথর কুচি দিয়ে দেবো, তাই জন্য অন্য কিছু আমি না দিয়ে এভাবে কিন্তু মাটিটা প্রতিস্থাপন করে দেবো। টবটাকে মাটিতেই প্রতিস্থাপন করব, টবে আর অন্য কিচ্ছু দেবো না, কোনো সারও দেবো না, আর কোনো পাথর কুচিয়ে দেবো না।
হুম। ঠিক আছে।
আগে গাছটাকে ধরতে দেওয়া যাক, তারপরে অন্য কিছু দেবো। এইভাবে আমি পুরো মাটিটা ভর্তি করে দিলাম। তারপরে হালকা একটু জল দিয়ে দেবো। না জল না দিলে কিন্তু যতই adreliyam গাছটা কম জল খাক না কেন, যেহেতু অন্য টবে প্রতিস্থাপন করেছি তার জন্য কিন্তু একটু জল দিতে হবে। পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবার যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না।
হুম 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 হুম।
যারা নতুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।